হ্যালো ফ্রেন্ডস, আজকে বানাবো সোয়াবিন আলু দিয়ে তরকারি, পুরো মাংসর মতন কষা কষা করে। সয়াবিনগুলোকে সেদ্ধ করে রেখে দিয়েছি, ভালো করে ধুয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। নিচে পেঁয়াজ কাটা আছে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলা, জিরে, আলুগুলো দিয়ে দেবো এক একে, সাথে পেঁয়াজগুলো দিয়ে দেবো, একসাথেই ভাজা হবে। আলু ভাজা হয়ে গেছে, সাথে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দিলাম। আগের দিন আমি বেটে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা,
Ich liebe
হলুদ দিয়ে দিলাম। এবার আমি লবণ দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো, দিয়ে কষাবো। মিট মশলাটা দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দেবো না, কেন প্রচণ্ড পরিমাণে গরম, এই গরমের মধ্যে লঙ্কার গুঁড়ো খেলে অস্বস্তি হয়। টমেটোগুলো এবার দিয়ে দেবো। খুন্তিটা নড়ে গেছে।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলো দিয়ে দেবো। একটু অসুবিধা হয় কারণ ক্যামেরাটা আমি হাতে ধরে করি তো। সয়াবিনগুলোকে কষিয়ে নিই। সামান্য একটু জল দিয়ে দিই। সয়াবিনগুলো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার নামিয়ে নেব। কষা কষা করে সয়াবিনের তরকারিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল বাটনটা ক্লিক করে দেবেন।